তো সকাল সকাল ফ্রেশ হয়ে রান্না বসিয়ে দিয়েছি। রান্না দিয়ে ব্লগটা শুরু করছি। বেশিরভাগ দিন আমি রান্না দিয়েই তো ব্লগটা শুরু করি। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার রান্নাটা বসিয়েও দিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে সঙ্গে নিয়েই এখন থেকে ব্লগটা শুরু করছি। সঙ্গে থেকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব এনজয় করবে। তো সকাল সকাল ফ্রেশ হয়ে রান্না করতে চলে গেছি, রান্না বসিয়ে দিয়েছি। আর এখন বাজে ঘড়িতে পৌনে আটটা। তো আমার ভাত ডাল প্রায় হয়ে এসেছে, তো রান্না বসিয়ে দিয়েছি, রান্না কমপ্লিট করি। তো কী করছি না করছি সবটাই শেয়ার করবো, সঙ্গে দেখো, ব্লগটা দেখতে থাকো।
মশলা
হুম, না মশলা না,
মশলা অল্প।
ভিতরে তুইছে ঘুগনি।
হুম, তুই রাত্রে কয়টা খাইছিলিস?
আড়াইটা।
দিদি কয়টা খাইছিল বলো?
আড়াইটা।
তুই আড়াই মানে?
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট। আজকে রান্না করেছি এই যে হচ্ছে ভাত, আর এখানে আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর রান্না করেছি হচ্ছে, এটা কি রান্না করেছি, ও শিং মাছ দিয়ে ঢ্যাঁড়সের তরকারি, আর একটা শাকের ঝোল রান্না করেছি। এই শাকটাকে আমরা বলি গুনরি শাক।
দেখো বন্ধুরা, আমরা এখন কুলফি খাচ্ছি। এটা হচ্ছে বেলের আর এটা হচ্ছে নারকেলের।
কুলফি না, এগুলো বড়। যা গরম পড়েছে সারাদিন খেতে ইচ্ছে করে।
আমি রাখে দিই, আমি খাবো না, পরে খাবো।
Good afternoon friends. তো এখন ঘড়িতে বাজে পৌনে একটা। তো এখন খুব প্রচণ্ড রৌদ্র। তো একটা জায়গায় যাব, একটা শ্রাদ্ধ বাড়িতে যাব। তোমাদের দাদাভাই গেল কুশমন্ডি বাজারে, কিছু বাজার করার আছে, ওটা করে নিয়ে এসে স্নান করে তারপর আমরা বেরোবো। কিন্তু যা রৌদ্র, একবার ভাবছি যাবো, একবার ভাবছি যাবো না, কিন্তু না গেলেও হয় না, যেতে হয়।
কী যে করবো গিয়ে বুঝতে পারছি না। গরমে বাড়ি থেকে বের হতে ইচ্ছে করছে না। আর সব থেকে প্রবলেম হচ্ছে আমার শাড়ি পরতে। এই গরমে নাইটিতেই ঠিক আছি, শাড়ি পরতে ইচ্ছে করে না। তো কী আর করা যাবে, যেতে তো হবেই। তো ঠিক আছে বন্ধুরা, আমি রেডি হয়ে নিই, কারণ ও আসলে দেরি করবে না, চেঁচামেচি করবে, ওই জন্য আমি আগে থেকে রেডি হয়ে বসে থাকি। তো আলমারি খুলে এখন বসে আছি যে কী শাড়ি পরবো না পরবো খুঁজে পাচ্ছি না। ভাবছি একটা সুতির শাড়ি পরেই চলে যাব, এই গরমে অন্য কিছু পরা সম্ভব না। যে আলমারি খুলে ভয় লাগছে, কোন শাড়িটা পরবো না পরবো বুঝে পাচ্ছি না। শাড়িগুলো দেখে আমার বেশি গরম লাগছে। তো দেখি এর মধ্যে একটা হালকা পাতলা কিছু বের করবো, ওটাই পরে চলে যাবো।
তো এই যে দেখো বন্ধুরা, এই শাড়িটা বের করলাম, নতুন শাড়ি কিন্তু নরম, তাই এই শাড়িটাই বের করে নিলাম, এটাই পরেছিলাম। আর এখন তোমাদের দাদাভাইয়ের জন্য একটু গ্লুকোজ গুলিয়ে রাখবো। ও বাজারে গেছে, প্রচণ্ড রোদ্দুর গরম, তো ভাবলাম একটু গ্লুকোজ গুলিয়ে রাখি, এসে খাবে। তো আমি সেটাই করছি।
তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। এই যে শাড়িটা পরেছি, গ্রিন কালারের একটা শাড়ি, লাল ব্লাউজ পরেছি। তো গরমের জন্য এটাই পরলাম। নতুন শাড়ি, তবু শাড়িটা নরম আছে, মিনু শাড়ি তো সুতির, অতটা খসখসে না, তাই এটাই পরলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, এই যে সব কিছু নিয়ে এসেছে, বাসন ধোয়ার সাবান, ছোবা, একটা মগ নিয়ে এসেছে স্নানের জন্যে, আর নিয়ে এসেছে ঘর মোছার জন্য ফিনাইল। আর ওকে গ্লুকোজটা দিয়ে দিলাম, ও খেয়ে ফেললো, বলছে এটুকু খেলে কিছু হয়, তারপর এমনি জল দিয়েছিলাম। আর তো সুগার আছে, ওই জন্যে বেশি দেওয়া উচিত না, বেশি খেলে ক্ষতি হবে, ওই জন্য বললাম যে তুমি এমনি জল খাও, আর খেও না। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। যেদিক দিয়ে যাই ওদিকে আমাদের আইটিআই কলেজ আছে আর একটা জেনারেল কলেজ আছে। বাড়ি থেকে আমাদের দু কিলোমিটার দূরে হবে, কাছেই। তো তোমাদের দাদাভাই যে বাইক নিয়ে বের পার হচ্ছে, আর আমি হেঁটে হেঁটে পার হলাম। আর নদীর অবস্থা দেখো, শুকিয়ে জল নেই, একদম খরা পড়ে গেছে, মনে হচ্ছে এটা মাঠ। তো বাইক নিয়ে ওইদিকে গেল, তারপর আমি পার হয়ে গেলাম। তো তারপর আর কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ শ্রাদ্ধ বাড়িতে গিয়ে ভিডিও করা ভালো লাগে না। আর এটা হচ্ছে আমরা এখন আবার সেই নদীর পাশেই চলে এসেছি, মানে শ্রাদ্ধ বাড়ি থেকে ঘুরে চলে এসেছি। শ্রাদ্ধ বাড়িতে গিয়ে কোনো কিছু ভিডিও করিনি। তো তোমাদের দাদাভাই নামলো রাস্তা থেকে, আমি হেঁটে হেঁটে পার হবো, আগে পার হয়ে যাবে। তো একজনের সাথে গল্প করছিল, একজনের সাথে দেখা হয়ে গেল। আর ওই যে আমাদের আমার পেছনে উঁচু দেখছো যেটা, ওটা হচ্ছে পাশে ইট ভাটা আছে, তো ইট বানানোর জন্য মাটি এনে রেখেছে। আর এই যে তোমাদের দাদাভাই এখন আবার মাচা পার হয়ে চলে যাবে, আর আমি হেঁটে হেঁটে পার হবো, তারপর ওইদিকে গিয়ে বাইকে উঠবো। তো বাড়িতে এসে দেখি মেয়ে মেহেন্দি পরছে, কালকে মেহেন্দি এনে রেখেছে, মেহেন্দি পরছে। তো পাশের বাড়ির একটা ভাস্তিকে ডেকে এনেছে, দিদি মানে ওদের দিদি হয়, আমার ভাস্তি হয়, তো পরিয়ে দিচ্ছে। আর ছোটো মেয়েকে কালকেই পরিয়ে দিয়েছিল মেয়ে।
তো বন্ধুরা আমরা চলে আসলাম বাড়িতে। আর শ্রাদ্ধ বাড়িতে গিয়ে কোনো কিছু শ্যুট করিনি, কারণ ওটা ঠিক ভালো দেখায় না, ওই জন্য কোনো কিছু শ্যুট করিনি। তাই মাত্র বাড়িতে আসলাম, চেঞ্জ করিনি, চেঞ্জ করব। চেঞ্জ করে আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, জানি না যাওয়া হবে কি না, গরমে ইচ্ছেও করে না। তো যদি যাই সবটাই শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, ব্লগটা দেখতে থাকো।
তো বিকেলবেলা করে রাস্তার পাশে আমাদের জায়গা আছে, ওখানে বসে থাকি আমরা, হাওয়া থাকে, সবাই মিলে ওখানে বসে গল্প করি, বেশ আড্ডা দিই, ভালোই লাগে। আর ওখানে বসে ঘরে মেহেন্দি পরতে পরতে হলো না, তারপর ওখানে বসে মেহেন্দি পড়ছে আবার, সবাই মিলে গল্প করছিলাম। এ সময়টা ওইভাবেই কাটাই বিকেলবেলাটা, ভালো লাগে।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মেয়েকে এখন একটু পড়াবো, পড়িয়ে তারপরে রান্না রান্না করব। তো রাতে করব হচ্ছে আলু সেদ্ধ ভাত আর ডিম আনতে বললাম তোমাদের দাদাভাইকে। এখন ছোটো মেয়ে বলছে সেদ্ধ খাবে, আর এখন ওরা কী খাবে শুনবো। যদি সেদ্ধ খায় তাহলে সেদ্ধ করবো, আর যদি ভাজা খায় তাহলে ভেজে দেবো, আর একটা সিদ্ধ করে দেবো। তো আগে একটু বই পড়িয়ে নিই, তারপর যাবো রান্না করতে। আর হ্যাঁ, তোমাকে তোমাদেরকে তখন বললাম যে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তো একটা বিয়ে বাড়িতে ইনভাইট ছিল, সেখানে যাওয়ার কথা ছিল, তো গেলাম না। পিম্পল, তো এই গরমে ভালো লাগছে না, ওই জন্যই গেলাম না, ক্যান্সেল করলাম যাওয়াটা। দুপুরে শ্রাদ্ধ বাড়ি থেকে ঘুরে আসলাম, এখন আবার বিয়ে বাড়ি যাওয়া, তো মেয়ে কান্নাকাটি করছে, যেতে চাচ্ছিলো, তো আমি বললাম এই গরমের মধ্যে যেতে হবে না, ওই জন্য ক্যান্সেল করলাম। তো সঙ্গে থেকো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা।
তো সন্ধ্যাবেলা কিছু খেতে ইচ্ছে করছিল, তাই বড় মেয়ে একটু ঘুগনি ছিল আগের দিনের, ঘুগনি দিয়ে চানাচুর পেঁয়াজ কুচি করে মুড়ি মাখালো, তাই সবাই মিলে খেলাম।
তো বন্ধুরা তোমাদের দাদাভাই চারটা ডিম নিয়ে আসলো, ওই চারটা ডিম সেদ্ধ করব, আর বসাবো হচ্ছে আলু সেদ্ধ ভাত। শুধু মেয়েরা খাবে, আর ডিম সেদ্ধ তোমাদের দাদাভাই আমি শুধুই খাবো, ভাত খাবো না, তাই ভেবেছি। আগে শুনে কি বলে ও।
তো তোমাদের দাদাভাই এসে বড় বড় মেয়েকে পড়াতে বসেছে।
তো মেয়েদের ডিম সেদ্ধ মাখিয়ে খেতে দিয়ে দিয়েছি, আর এটা দেবো তোমাদের দাদাভাইকে। এটা এরকমভাবে কেটে একটু বিট নুন ছিটিয়ে দিয়েছি। আর এখানে আছে আমারটা। আর ভাবছিলাম রাত্রে ভাত খাবো না, কিন্তু এটুক ভাত বেশি হয়ে গেছে, তো একটু আলু সেদ্ধ রেখেছি, এটা আমি খেয়ে নেব। কালকে বৃহস্পতিবার, ওই জন্য এগুলো খাওয়া যাবে না, নিরামিষ কালকে। তো ঠিক আছে বন্ধুরা, এর সাথে সাথে আজকের ব্লগটা এখানেই ছাড়ছি। আবার দেখাবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থাকবে, আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা বন্ধুরা, গুড নাইট।